Hello friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। Arpitar Gharkonnaয় আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিও হচ্ছে কাল ভৈরব মন্দির দর্শন। তো আমি তো এখন বেনারসেই চলেছি এখনও, তো আপনারা সেটা বুঝতেই পারছেন, পরের পর আমার ব্লগ যাচ্ছে। তো কাল ভৈরব বাবার মন্দির আমরা ঘুরে আসলাম। কেমন ঘুরলাম, প্রচণ্ড ভিড়। আমরা রাত্রি নটার পর দর্শনে গেছিলাম, তবু যেটুকু আপনাদের জন্য ক্যাপচার করে আনতে পেরেছি আমি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনাদেরকে জানাই কাল ভৈরব মন্দির সম্পর্কে কিছু কথা। কাল ভৈরব মন্দির হলো ভারতের বারাণসীতে অবস্থিত প্রাচীনতম শিব মন্দিরগুলির মধ্যে একটি। ভরনাথ বিশ্বেশ্বরগঞ্জে অবস্থিত এই মন্দিরটি হিন্দু ধর্মের মহান ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে, বিশেষ করে স্থানীয়দের মধ্যে। মন্দিরটি ভৈরবকে কাল ভৈরব উৎসর্গ করা হয়েছে, যা শিবের একটি উগ্র রূপ এবং মাথার খুলির মালা পরা এবং ময়ূরের পালকের একটি ক্লাব বহন করে। কাল শব্দের অর্থ মৃত্যু এবং সময় উভয়ই। কাল ভৈরব মানে যিনি মৃত্যু ও সময় উভয়ের ভয় দূর করেন, এমনকি মৃত্যু পর্যন্ত কাল ভৈরবকে ভয় পায় বলে বিশ্বাস করা হয়। মন্দিরের অভ্যন্তরে অবস্থিত কাল ভৈরবের একটি রৌপ্যমুখী মূর্তি, যিনি তার গাড়ির মানে বাহন একটি কুকুরের ওপর বসে আছেন এবং একটি ত্রিশূল ধারণ করেছেন। দরজা দিয়ে দর্শনার্থীদের কাছে শুধুমাত্র সজ্জিত আইকনের মুখ মালা দিয়ে যেটা দেখা যায় ওটাই দৃশ্যমান, বাকি আইকন কাপড়ের টুকরো দিয়ে ঢাকা। মন্দিরের পিছনের দরজায় রয়েছে ক্ষেত্রপাল ভৈরবের একটি মূর্তি, যা ভৈরবের আরেকটি রূপ। শোনা যায় কালভৈরবকে সৃষ্টির কোতোয়াল বলে মনে করা হয়। প্রত্যেককে যারা সৃষ্টিতে অস্তিত্ব রাখতে চায়, এমনকি ঈশ্বরও তার অস্তিত্বের অনুমতি নিতে হয়। তিনি সতীপিণ্ডের কোতোয়াল বলেও বিশ্বাস করা হয় এবং তার অনুমতি ছাড়া কেউ সতীপিণ্ড স্পর্শ করতে পারে না। কালভৈরব ভক্তদের সকল সমস্যা থেকে রক্ষা করেন। জনপ্রিয় বিশ্বাস অনুসারে কালভৈরবকে শহরের রক্ষক বলে মনে করা হয়। এখানে আরেকটি ধর্মীয় বিশ্বাসও আছে। একবার দেবতা ব্রহ্মা এবং বিষ্ণু আধিপত্যের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। তারপর শিব এই যুগলের মধ্যে একটি শক্তিশালী ঐশ্বরিক আলোরূপে আবির্ভূত হলেন।
ক্রুদ্ধ ব্রহ্মা তার পঞ্চম মাথা দিয়ে আলোর স্তম্ভের দিকে তাকালেন, যা ক্রোধে জ্বলতে শুরু করে। শিব অবিলম্বে নতুন সত্তা ভৈরব বা কাল ভৈরব, যা কালের ভয়কে ধ্বংস করে, সেই কাল ভৈরব সৃষ্টি করেছেন, যিনি ব্রহ্মার পঞ্চম মস্তক কেটেছিলেন। যাই হোক, মাথা আটকে গেল কাল ভৈরবের হাতে। শিব তখন কাল ভৈরবকে বিভিন্ন জায়গায় যেতে নির্দেশ দেন, কিন্তু ব্রাহ্মণত্ব, ব্রহ্মার শিরশ্ছেদ করার পাপ একজন রক্তাক্ত মহিলা হিসাবে মূর্তি তাকে অনুসরণ করে যতক্ষণ না তিনি বারাণসীতে পৌঁছান, যেখানে ব্রহ্মার মাথা মাটিতে পড়েছিল। স্থানটির নাম কপালমোচন তীর্থ। তিনি বারাণসীতে প্রবেশের সাথে সাথে ব্রাহ্মণত্বের পাপ থেকে তিনি মুক্ত হন। শিব তখন উচ্চারণ করেন যে কাল ভৈরব তার শিষ্যদের পাপ দূর করার জন্য চিরকাল বারাণসীতে থাকবেন, এবং তখন থেকেই বারাণসীতে কাল ভৈরবের প্রতিষ্ঠা হয়। তো বন্ধুরা, আমি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করলাম কাল ভৈরবের কিছু দৃশ্য, কিছু কাহিনী, কিছু ছবি। যতটা পেরেছি, আমার যতটা ভালো লেগেছে ততটা ভালো লাগাই আপনাদের মধ্যে আমি শেয়ার করে নিলাম। তো আমরা ফিরে এলাম। এই যে এখানে তো সবসময় বেনারস মানেই নন্দীভৃঙ্গি দর্শন আপনি পেতেই থাকবেন, ছোট বড় বিভিন্নভাবে। তো আমরাও সেরকম অনেকটা রাত্রির হয়ে গেছে দর্শন করে আস্তে আস্তে প্রায় দশটা বেজে গেল। তো যাই হোক, আমরা দর্শন করে সবাই ফিরে এলাম। খুব ভালো দর্শন করেছি। আপনাদেরও আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক, বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে নিয়ে আনন্দে মিলে মিশে থাকুন। জয় বাবা কাল ভৈরব।